দেখো এখন আমার মা সবজি কাটছে। আমার আম কি নেই ঘরে আম্মা? হ্যাঁ
কেন, আমের সাথে কি দরকার তোর?
এই তো আম, একটা আম কেটে দাদি খেয়ে আমি চলে যাই নাচে। আজকে নাচের ক্লাস আছে, হঠাৎ করে স্যার ডেকেছে। আর ওখানে মা সবজি কাটবে, তোমার পরে দেখাচ্ছি আমি।
Good morning, welcome back to my channel kaushoutuli কৌশলীতে তোমাদের সঙ্গে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। জাস্ট বাজার থেকে আসলাম, বাজার থেকে কী কী এনেছি দেখো, তোমাদের একটু দেখে দিই। এখানে আম এনেছি ষাট টাকা করে, আর এখানে এনেছি হচ্ছে রুই মাছ দুশো টাকা কেজি,
কোনটা গোটা নিয়েছো?
গোটা নিয়েছি দুশো কুড়ি টাকা
ভালো করে তেল দিয়েছে, বেগুন নেই যে তেলটা করে দেবো,
রুই মাছ।
পেঁয়াজ দিয়ে করে দেবো তেলটা।
সে অনেকদিন
ভালো ভালো না কাকে দিয়ে দেবো আমি বুঝি না।
দেখে না, ভালো হবে, ভালো হবে, কারণ ওই রকম বলেছে দাদা দিয়ে দেবো তেলটা, নিশ্চয়ই ভালো হবে, কারণ একজনকে দেয়নি তেল,
হ্যাঁ,
কারণ ওটা ডিস্টার্ব ছিল, ওই জন্য দেয়নি। আজকে দিদিভাই ভাত বসিয়ে দিয়েছে। আজকে দেখো আম কাটা হয়ে গেছে, আর টুকটাক
ছেলে পড়তে ইয়ে যাবে নাচের ক্লাসে, ঝটপট
টুকটাক ওই একটু আলু আনলাম, পঁয়ত্রিশ টাকা কেজি আলু, মানে জিনিসের দাম যা বাড়ছে। পাউরুটি আনলাম, ডিম আনলাম,
আলু পাউরুটি দিয়ে
হ্যাঁ এই আনলাম। চলো দিদিভাই টিফিনটা কখনো করুক, দেখে কি টিফিন করে, সব তো এনে দিয়েছি। তা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
এখন ঘড়ির কাঁটায় বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। দেখো সকালের জলখাবার নিয়ে চলে এসেছি, পাউরুটি সেঁকে নিয়েছি, আম কেটে নিয়েছি, আলুর দম আর চা। চাটা ঠান্ডা হয়ে গেল, আর ছেলে খেয়ে চলে গেল নাচে। এবার চাটা খাবো।
ভাই তুমি বলে চাটা খাবে, তাহলে তোমাকে একটা চাটা মারা উচিত।
চা পুরো ঠান্ডা।
দেখো দিদিভাই চাটা খাচ্ছে, চাটা।
আকাশ আবার মেঘলা করে আসলো, মনে হচ্ছে একজোর হবে। আর এখানে মাছ বসিয়ে দিয়েছি, রুই মাছ এনেছে দাদাভাই, তা রুই মাছ ভাজা হচ্ছে। আর এখানে মাছের তেল করবো একটু, আর যে পটল আলু দিয়ে মাছের ঝোল করব। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, তেল করব, আর পটল আলু দিয়ে মাছের ঝোল করব, আর মাছের তেল। এই রান্না। আর চাটনি তো আছে, চাটনি আছে, হয়ে যাবে। দাদাভাই তো খাবে সেই রাত্রে। আর অনেকদিন পর রুই মাছ এনেছে, তবে দাদাভাই আনছে কাতলা মাছ। আমি বললাম যে সকালে বলে দিলাম যে গোটা রুই নিয়ে নে, তাহলে অনেকগুলো পিস হবে। আর দাদাভাই দেখি কি করছে, ও একটু পরে বেরাবে। ওই দেখো আরেকজনের অবস্থা দেখো, চেয়ারে বসে বসে ঘুমাচ্ছে। ওই জায়গাটায় হাওয়া যায় না, সিলিং ফ্যানের হাওয়া না ওই জায়গাটা যায় না এখানে। কি গো, আকাশ তো অন্ধকার করে আসলো, কি হবে? বৃষ্টি শুরু হয়ে গেল। তাড়াতাড়ি করে আমি জিনিসপত্রগুলো আবার তুলে নিলাম ওপরে, সব ওপরে মেলে দিয়েছি। এখন বাজে একটা পঁচিশ। হ্যাঁ, খাবারটা নিয়ে আসি। দেখো কিছু জিনিস ঘরে মেলে দিলাম আর কিছু বাইরে মেলে দিলাম। আয় বাবু আয়। এখানে দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। এখানে সাদা ভাত ছেলের আর আমার। আর এখানে তো কালকে চাটনিটা বেশি করে করে রেখেছিলাম, সেই চাটনিটা রয়েছে। আর করেছি মাছের তেল চচ্চড়ি, মানে শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, আর কিচ্ছু না দিইনি। আর এখানে পটল আলু দিয়ে রুই মাছের ঝোল, রুই মাছের ঝোল। চলো এটা খাওয়া দাওয়া করে নিই। চলে গেল পড়তে, আর আমি সন্ধ্যেটা দিয়ে নিয়েছি। দিয়ে এবার চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে ছেলে বললো, মা আমাকে একটু সিমই বানিয়ে দাও। তা সিমইয়ের জন্য দুটো প্যাকেট নিয়ে এসেছিলো, তা আমি এই একটা প্যাকেট করে দিচ্ছি সিমই। এই দিকটা গরম জল বসিয়ে দিচ্ছি, এটা একটু গুঁড়ো দুধ দেবো একটু, এই যে গুঁড়ো দুধ দেবো। আর এদিকে কড়াটা গরম হয়ে গেছে, একটু ঘি দিয়ে ভেজে নিই।
গরম করতে করতে একটা ফোন ঢুকে গেছিলো, যার জন্য তোমাদের আর দেখাতে পারলাম না। এই যে একটু এলাচ দিলাম, তিনটে এলাচ দিলাম, আর সিমইগুলো লাল লাল করে ভেজে আর দিয়ে দিয়েছি। আর দুধ দিয়ে এখন একটু ফুটুক। এইদিকে সিমইটা ফুটছে, ফুটুক একটু, আর একটু গাঢ় হবে। আর এইদিকে দেখো আমি চা বানিয়ে নিয়েছি আমার জন্য, চা আর বিস্কুট খাবো। খেতে খেতে কিছু কাজ করে নেবো, তারপরে ছেলে আসবে, খাইয়ে আবার পড়তে বসাবো। কেন পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, আর ফাঁকি বানলে চলবে না। এই বৃষ্টি এই শুকনো, কি অবস্থা। আর মনসা পুজোর জন্য এটা রং করেছে মন্দিরটা, মন্দিরটা রং করে নিয়েছে। মনসা পুজো কবে আছে দেখি তো, তা পুজো দিই, বেশ বড় করেই হয় পুজোটা। ও আগস্টের সতেরো তারিখ, দেরি আছে, আগে ভাগে ওরা রং করে নিল। ছেলে পড়ে আসলো, আর দেখো পাউরুটি সেঁকে দিচ্ছি, বলে সস দিয়ে আমাকে করে দাও, এটা আলাদা খাবে ও।
উল্টে দাও,
দাঁড়া দাঁড়া, সস দিয়ে পাউরুটি খাবে। আর এইদিকে সিমই, না পুরো কেটে যাবে।
সিমটার মধ্যে দেবে, সিমটা দেবে। এটা পাউরুটিটা এরকম করে নিতে হয়, এরকম করে নিতে হয় পাউরুটিটা, এরকম করে নিয়ে এরকম করে।
আর সিমই আমার মতো লাগিয়ে দিলি।
এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি, খেতে বসে গেলাম। ভাত, মাছের ঝোল আর আম আছে, চাটনি আছে। সব ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। তখন ভালো খাও, সুস্থ থাকো, টাটা।